পাঁচ ফিরে আমারে মারছে আর বাবারে মারছে, মোবাইল বাক্কাই পুরি হালাইছে, অত্যন্ত অত্যাচার করে আমাকে। বিচার চাই, এরম পোলা আমি চাই না, এরম পোলা আমার লাগবে না।
সোহাগ আমার ভাই মায়েরে মারছে, বাবারে মারছে কাল রাইতে। মার জ্বালায় রাইতে বাপ মাই ঘুরে ঘুমাইতে দিই নাই, এখন মানুষের বাড়ি ঘুমাইতে দিছি। ও বড় বড় রান্দা বানাই থইছে 2-3 বছর আগে, যে লাগে বাজে হের ওই রান্দা ছানা লইয়ে বউ ও লগে হেও দোনো স্বামী স্ত্রী নামে মানে ভাই আর ভাইয়ের জন্য আমি সংসার পর্যন্ত করতে পারি না।
সে সময় আইয়ে বা আমার মায়ের আইয়ে লাট দিয়ে 3-4 বাড়ি মারছে। আমার আব্বারে আবার ধরছে, ওই হেরে কয়েকটা ঘুষি দিয়েছে। বেমাল হওয়ার জ্বালায় আমরা থাকতে পারি না।
এই আইয়ে লাতি আর লাতি ঘুষি মুই বুঝো তাদের মুই এলাই এই চাষি ধরে একটা না, চাষাই ধরে একটা না, মারিয়ে মোর বেশ করছে।
লাথি দিয়েছে কেডা?
সোহাগ চাচা তো ভাই।
সোহাগ আপনার কি?
দিয়া ভাঙ্গি চুরিয়ে উঠ দিয়ে ওই আটটা আনলে মারছে তো ওই হোয়া পাশায় পিডিয়ান তা কামড়াই ধরিয়ে বইছে। এখন আটটা আমি ছাড়াইতে নিয়ে টাইম নিয়ে আটটা ছাড়াইছি, হ্যাঁ আবার ওই একটা বদ নাই, পানি এলাক বদ নাই, এটা মারছে কপাল পাশাই আমার মারছে। পর আমি বিরমিদি পড়ে গেছি।
পড়ছে আমার পিডি একটা পড়ছে, আর এই নিয়ে আমি তো শোয়া ল্যাবের তলে আতে আমরা হইছি বাটাত খাইয়া, তার মধ্যে খামার দিতে দিতে আইসে দুয়ার দ্বারে দুয়ার ঠেললে ঘরে উঠতে লাট লইয়া একসের পিঠ এই তরতর উঠে আর বাপের দর্শক পোলাটাও আইসে পিস পিস পোলায় আর ওই বাপের দর্শে। এরপর ওই আমার মাথা বাসাই ভারী মারছে, পরে নাই মশাই বাজছে, মশাই চিরিয়ে গেছে। আর দুইটা বাড়ি পর দরিয়া এরপর মানে পিটিয়ে টিরিয়ে দিয়েছে, এরপর দাহান লইয়েছে ঘরে কোনো ও ভাই। এরপর ওই দাহান টাহান আমার ছোট মাইয়াই ধরা দিয়েছে, দেশে লড়ান ওরে মা ও না দাহান দেয় আব্বা রে জমের দেওয়া। এইবার মানুষের ধরছে মন তো হ্যাঁ এই করছে, আর এই আঙ্গুল কামড়াইয়ে ধরছে, ধরছে সারাইতে পারে না, টানিয়ে টানিয়ে তার সারাইছে। এরপর দৌড়াইয়ে মানের বাড়ি যাইয়ে উঠছি। এবার কাল বিয়ানে আবার মোরা মেলা হচ্ছি, কষা ভাঙ্গিয়া মগো লড়াইয়ে উই বেরিয়ে নিয়ে উঠইছে দোনো জনারে। এরপর উঠইছে পর এরপর এই বেরি মানে আটকাইয়ে রাখছে। এরপর ওই 500 বিঘে ঘুরিয়ে এরপর তালতলি গেছি, ওর ডরে আইনতে যাই নাই, কে ওর গাড়ি দিয়ে টানাই টানিয়ে নামাই মুখ কেন নেবে। আরো 5 ফিরে আমারে মারছে আর বাবারে মারছে, মোবাইল বাক্কাই পুরি হালাইছে, অত্যন্ত অত্যাচার করে আমাগো। এখন এরম পোলা আমি চাই না, এরম পোলা আমার মাইয়া গো মারছে, কোনো সম্মান রাখে না। আজ ঘর দরজা ভাঙ্গে আমি যে একটু পানি খামু, একটু একটা কলস ভাঙে আমার তোই নাই, আমার সব পিঠেই বেড়াই সব ভাঙ্গি চুটিয়ে একটা থাল নাই, একটা নুনের বাড়ি নাই, পাইলে পইলে কিছু নাই, আমার চাল পর সব হালাইয়ে দিয়েছে, পিঠেই বেড়াইয়ে ভাঙ্গি চুটিয়ে দুইটা ঘর সব কোবাইয়ে পিঠেইয়ে সব হালাইয়ে দিয়েছে।
আমি সূক্ষ্ম বিচার চাই, এরম পোলা আমি চাই না, এরম পোলা আমার লাগবে না।
আপনার ভাই আসলে কি হয়েছে আজকে একটু বলেন তো?
সোহাগ আমার ভাই মায়েরে মারছে, বাবারে মারছে কাল রাইতে। মারার পর হেরা গেছে চেয়ারম্যানের দ্বারে, হের পরও হেরে সুযোগ দিয়েছে রাইতে, কিন্তু হে যায় নাই। মা বাপের পাও ধরিয়ে মাপ নেওয়ার সুযোগ দিয়েছে হ্যারে, কিন্তু হে নত হয় নাই। হেরা আবার আজকে সকালে গেছে 10টার পর বাজারে। ওই সময় হ্যাঁ সোহাগ আইয়ে ঘর দুয়ার ভাঙ্গিয়ে সুরিয়ে বাপ মার যে একটু পানি খাইবে গেলে সে লইয়ে পানিটা পর্যন্ত থুইয়ে দেয় নাই। ওর জ্বালায় রাইতে বাপ মাই ঘুরে ঘুমাইতে দিই নাই, হ্যাঁ মানুষের বাড়ি ঘুমাইতে দিছি। ও বড় বড় রান্দা বানাই থইছে 2-3 বছর আগে, যে লাগে বাজে হের ওই রান্দা ফেনা লইয়ে বউ ও লগে হেও দোনো স্বামী স্ত্রী নামে। গ্রামের মানুষ ডরে কেউ হ্যাগো লাগে কথা কয় না, কেউ কয় না, ধরলেই অমে নামে হ্যাগো, কেউ চুপ হইয়ে রয়েছে। হ্যাগো অন্যায় দেখলো মানে কিছু কইতে পারে না এই গ্রামবাসী সবাই।
আপনার কি চান আপনারা?
আর বাপ আমরা তো এর বিচার চাই, সূক্ষ্ম বিচার। ওই আমার ভাইয়ের জন্য, আমার ওই ভাই আর ভাইয়ের বোর জন্য আমি সংসার পর্যন্ত করতে পারি না। হ্যাঁ, আমার নিয়েও হেরা তাল খেলায়, আমার স্বামীরে হেরা পরামর্শ দেয়, হ্যাঁ পিছে পিছে হেরা হে ঘোরে। আমি যে বাহের বাড়ি আইছি যে থাকমু, ওই বাইর ডরে রই নাই, মানের বাড়ি বেরি থাই আইছি 1 মাস ধরিয়া।
রাত বাজে 8টা, সে সময় আইয়ে বা আমার মায়ের আইয়ে লাট দিয়ে 3-4টে বাড়ি মারছে। বাড়ি মারার পর হ্যাঁ একটা পোলা আছে, পোলায় আইয়ে ধরছে। ধরার পর আমার আব্বারে আবার ধরছে, ওই হ্যারে কয়েকটা ঘুষি দিয়েছে। দুধ দেওয়ার পর হ্যার পোলায় যেই ধরছে, এই হাতে আব্বার হাতে আঙ্গুলে কামড়াইয়ে ধরে বইছে। ধরার পর এর পর আমি আইছি, ফিরে যাই আবার একটা দাহান আনছে, যেই আমি ধরা দিছি দাহানটা আর আমারে লড়ান দিছে, আমি দৌড় দিছি। তারপরে আমার স্বামী থাকে বিদেশ, হেই নে অনেক কয় যে এই তাই ইয়া টাকা পয়সা দিবি নিয়ে সংসার ভাঙ্গার আর কি চেষ্টা করে। হে আনো কয়, কিন্তু আমার স্বামীরে কইয়ে কিছু করতে পারে নাই, হে এ কথায় কান দেয় নাই। হে এরপর এরকমের বেমাল হওয়ার জ্বালায় আমরা থাকতে পারি না, দুনিয়ার সন্ত্রাস।
ভালো পায় উনি, আমি জানি না। ভালো পাই তাই আর নিজে কেন খায়? তো আমি পাইলে তো আরে ঠ্যাং ভাঙ্গে লাইতাম, কিন্তু এখন মূল বিষয় হল দিয়া এই যদি প্রথম শাসন করতে প্রথম হইতে থামেন, আমি কাছে পড়েন আজকে এই পর্যায়ে যাইতে না।
সালাম কই কে মোর ঠগ হয়েছে, মোর আর 500 টাকা দে। চাষি বলাই কয় কি, কয় বউরে বলাই কয় এ ডালি ও গরিব মানুষ তো কষ্ট হরে, মাতারি মানুষ স্বামী নেই, তো 500 টাকা দে, তো অত 500 টাকা বাজারও খাও। এই অর্ধে কইছে, বড্ড কইছে, বউ ঘর গেছে, বউ ওই ফোন দি বেড়ার আন কইছে ওরে এবার টাহা লইছে মোর বাড়ি ফেরত, তোর জন্মে ফেরত দিয়ে দিম। চাষি এবার চা দেশে আর টোস দেশে, মুই খাই, মুই আর কিছু কই নুক তুমি আর দৌড়ে তা ফের দেত কক। ও মুই এবার হ্যাঁ পোলা তা ফের যেই পোলা ঘরে কোনো তাক যে গেছে আর দৌড় ওরে।
কত সাহস ওবার তারপরে এই আইয়ে লাতি আর লাতি ঘুষি মুই বুঝো তাদের মুই এলাই এই চাষি ধরে একটা না, চাষাই ধরে একটা না, মারিয়ে মোর বেশ করছি।
লাথি দিয়েছে কেডা?
সোহাগ চাষা তো ভাই, চাষা তো ভাই মোর চাষা তো এত মারা মারছে আমি কিছু করতে নেই।
সোহাগ আপনার কি হয়? চাচা ভাই।
হেই হুনছে মোর পোলায়, মোর এক পোলা, হেই হুনে দৌড়ি আইছে, মারে মারলে পোলাই কি হুনে না, হেই হুনে দৌড়ি আইছে, আইয়ে কয় মোর মারে কিরাম আর তো পোলা লই পড় পোলারে এমন আটকা নাটকাইছে তাড়াতাড়ি আর ভাই সোয়াকেরই ভাই বড় ভাই সেই আজারটা দিয়ে ধরছে, সেই খেয়াই জাম পায়জামা সিজ দিয়ে রান একখানি রান কাটিয়ে গেছে। হেইয়া পর আরে বাগাই দিয়েছে, এই পান হেই পান মোরে এখন দুয়ারে কুল দাট করে হ্যাঁ মোরে কাল মার।
করিমের লাগে আইছি, আইয়া এবার ভাত টাত খাইছি, খাইয়া হে ওই আইত নিয়ে ওই বিছানি হয়েছে ওই মোর মধ্যে। আর মুই ওই পানটা না নিয়ে টেবিল ধরবে থুইছি, খাইয়ে হোম। এর মধ্যে আইয়ে ও বাজার দিয়ে আইসি, আইয়ে কয় তাই পিডিয়ামু তাই মারমু দুই হাজার একটারে না মারলে কামাইবে না। আমি এইবার উনি উত্তর দিয়েছে, কয় বেটা তোর লাগে কথা নাই কথা নাই, তোর লাগে কথা নাই কথা নাই, তুই কি মগো কোবা আরে এই যে কইয়ে দুয়ার ঠেলিয়া ভাঙ্গে সূর্য উঠ দিয়ে হইলে আটটা আনলে মারছে তো হওয়া ফাঁসায় পিডিয়ান। এখন ওনার দুইটা পিডিয়ান দিয়েছে, এর মধ্যে মুই আর হাত পোড়ায় ধরছে, ধরছি পর মোরে আটটা কামড়াই ধরিয়ে বইছে। এখন আটটা মুই ছাড়াইতে নিয়ে টাইম নিয়ে আটটা ছাড়াইছি, হেয়া আবার ওই অল্প সেই আমার মারছে পর আমি বিরমিদি পড়ে গেছি। হেয়া আবার ওই ওই নিয়ে ওই নুরুহুল আমি আইছে, আর আর আইয়া আরে দৌড়িয়ে রাখছে, আর পরও ঘরে যাইয়া আবার ফিরিয়া লই যাইছে ওই বডি লইছে।
তো মালাইয়া কাম করে ওই স্বামীর সামনে আলাইছে।
এটা তো আমি কইছি, এটা তো কইছি নষ্ট হওয়ার পিছনে।
আর সম্পূর্ণ দায় করতে
থামেন,
আমার কি করছে আমারে?
আমরা কিছু করা নাই, থামেন।
আই তাই ওরের মানুষ লইয়া আত্মীয় লইয়া আইছে আমারে মারলে বাবু তুই নাই, আই তুই নাই, আই আমারে তুই নাই।
এই এখন আপনার পক্ষে কথা বলতে আমরা এদের যা হরে না, আমি জানি, সব জানি, আমার আমি জানি, কিন্তু আপনার আমার কথা বলতে আপনার আমি
আই আরে আইয়া তারে ওই যে বিঘা ওই শত্রুকে লইয়া গেছে।
সাহস দিয়ে পাঠাই দিই যে সবাইকে শেষ হাতও কাছে গেছে। এরপর সকালে যাইয়ে বই রয়েছে যে আমি এরপর ওনারা কইছে আরে লই যাও এই করছে।
আমার মাপটা থাকতে পারবে না, আমি জায়গাটা হয় নাই, আমরা সালিশকে।
রাইতে মুখ মাছ।
ওই মহিলা উনি আমার এজেন্ট পাইছে, আজ আবার তো ওনারে আমি খামার দিছি, গালি দিছি। এই ঘরে একসাথে থাকবে।